ঘোরাঘুরি বেড়ানো কার না ভালো লাগে, আর সেটা যদি হয় বংশধরদের নিয়ে মিলন মেলা, তাহলে তো আর কথা নাই। তা হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা আসছি এমন একটা অনুষ্ঠানে, তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এই ব্লগটি দেখার জন্য আমার সঙ্গেই থাকুন। আশা করি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো সব কিছু আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমরা যাচ্ছি আজ এখানে আমাদের একটা অনুষ্ঠানে, আর এটা ডুমুরিয়া মানে খুলনা জেলা ডুমুরিয়া থানার শাহপুর আন্দুলিয়া গ্রামে। এখানে আমার নানার মামার বাড়ি। তো হয়তো আপনারা ভাবতে পারেন এটা অনেক দূরের আত্মীয়, তো না, এটা আসলে আমার নানার নানার বংশধরদের নিয়ে এই অনুষ্ঠানটার আয়োজন করে। হ্যাঁ, আমার নানার মামাতো ভাইরা কামরুল নানা, হারুন নানা, এরা সবাই মিলে এই অনুষ্ঠানটার আয়োজন করে। তো তার জন্য এখানে মানে প্রায় 1990 সাল থেকেই এই অনুষ্ঠানটা প্রায় 2-3 বছর অন্তর অন্তর করে থাকে। তো এখানে আমরা সেই সুবাদে আজ আসছি। তো তার জন্য দেখুন এখানে অনেক কিছুর আয়োজন করেছে এরা। তো জিলাপির চলছে ওদিকে বানানো, এখানে চা কফি যে যা খাবে। তো এদিকে সজীব আর সজীবের মামি কিন্তু জিলাপি খেতেই আছে। আর এটা আমার খালাতো ভাই হিরণ।
আকাঙ্ক্ষা করছি আপনারা যারা আমাদের এই অনুষ্ঠানে হাজির হয়েছে, আপনারা হয়তো মনে করছেন এখন খাওয়া দাওয়া করে চলে যাব, না, দয়া করে কেউ যাবেন না, কারণ আমাদের অনুষ্ঠানটি একদিনের নয়।
আমরা এসেছি আমাদের ইসমাইল আকুঞ্জির বংশধরদের মিলন মেলার অনুষ্ঠানে। আমি ষষ্ঠ প্রজন্ম, এ হলো আমার ভাগনা সজীব, সে হলো সপ্তম প্রজন্ম। এখন ইসমাইল আকুঞ্জির সপ্তম প্রজন্ম চলে, আমরা ষষ্ঠ সপ্তম প্রজন্ম, অষ্টম প্রজন্ম আসবে ইনশাআল্লাহ অতি শীঘ্রই।
এই অনুষ্ঠানটি দুই দিনের, তার প্রথম দিন আজকে। এখন খাওয়ার পর আমরা রাত পর্যন্ত আমরা নিজেরাই আনন্দ ফুর্তি অনুষ্ঠান করবো, স্টেজে অনেক প্রোগ্রাম আছে।
আমাদের এই মিলন মেলা,
আর শুধু এটা আগামীকাল সকালবেলায় নাস্তা করার পর আমরা সমগ্র ডুমুরিয়া ঘোরাঘুরি, অর্থাৎ ঘোরাঘুরি শেষে আমরা কিন্তু আজকে যারই রক্ত ধরে আমরা অনুষ্ঠানে আসছি, অর্থাৎ ইসমাইল আকুঞ্জি, তিনি কোথায় গিয়ে
চলবে অনন্তকাল, যতদিন পর্যন্ত আমাদের সবার সাথে যোগাযোগ থাকবে।
তো সজীব আর সজীবের মামি কিন্তু এরা জিলাপিকে সব শেষ করে দিচ্ছে। তো আর জিলাপিগুলা কিন্তু এটা আপনারা গ্রাম বাংলার দেখুন ঐতিহ্য, ঢেকি যেহেতু ধান চাল গুঁড়া করা হয়, তো এটা আপনারা কখনো দেখেছেন কিনা জানি না।
আমি বলবো আসলে আগে ঘোষণা দিয়েছি, এটা ইসমাইল সবার জন্য সবাইকে সহযোগিতা করব, বেশি তো না।
তো এদিকে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এটা একটা ঐতিহ্যময় ঘাট, স্মৃতিময় ঘাট, ঘাটটা অনেক সুন্দর।
আসলে আমার মনে হয় দুইবার কিংবা তিনবার প্রত্যেকে সহযোগিতা করবে।
তো দেখুন সবাই।
শুধু এখানে খাওয়া শেষ নয়, আমি বলেছি সবাই খেতে পারবে, শুধু এখন নয়, এই রক্ত না, এখন থেকে শুরু করে আগামী দিন সন্ধ্যা পর্যন্ত, এখন থেকে শুরু করে আগামী দিন সন্ধ্যা পর্যন্ত আপনারা যত খেতে পারেন, শুধু ভাত নয়, এখানে কিন্তু চায়ের ব্যবস্থা করা হয়েছে, জিলাপির ব্যবস্থা করা হয়েছে, আরো অন্যান্য অনেক জিনিসের ব্যবস্থা করা হয়েছে। সারাদিন অনুষ্ঠান হবে, খাওয়া দাওয়ার পরে তারপর আগামীকাল পিকনিক বাবার বাড়ি, সেখানে কিন্তু কালকে আমাদের মূল যে জায়গা কর্নার, পিকনিক কর্নার আমরা।
আর এদিকটা কিন্তু রান্নাবান্না চলছে, যেহেতু দুপুরবেলায় সবাই খাবে। আর এই অনুষ্ঠানটা কিন্তু 2 দিন ব্যাপী। তো আর এদিকে স্টেজে সব প্রোগ্রাম হবে, অনেক কিছু আয়োজন করেছে, অনুষ্ঠান, নাচ গান, কোরআন তেলাওয়াত সব কিছুর অনুষ্ঠানের আয়োজন করছে। আর এদিকে কিন্তু দুপুরের খাবার দিয়ে দিয়েছে। তো এখানে কিন্তু প্রথমে দিয়েছে কচু দিয়ে ডিম। তো এই কচুগুলা কিন্তু এই নানাদের নিজেদের বাড়িতে লাগানো কচু। তো গতবারও অনুষ্ঠানে এই কচুটা মাছ দিয়ে রান্না করছিল, তো অনেক মজা এই কচুটা খেতে। তো দেখুন, তারপরে দিয়েছে দো পেঁয়াজা, তো মাংস। আর রান্নাগুলো যে এত মজা ছিল তো আপনাদের বলে বোঝানো যাবে না। তো সবাই খাওয়া দাওয়া করে এখন অনুষ্ঠান শুরু করবে।
আর আপনাদের সবার কাছে অনুরোধ করব, বাচ্চাদের আইসক্রিম বেশি দেবেন না, কারণ এখন সিজন এমন একটা সময় যে প্রতিটা শিশুর জ্বর হচ্ছে, কাশি হচ্ছে, সর্দি হচ্ছে। তাই শিশুদের জন্য কখনো যেন দুইটা না খায়। শিশুরা কিন্তু বারবার চাইবে, বারবার দেবে। তো আপনারা লক্ষ্য করবেন আপনাদের ছেলে মেয়েদের, ভাই বোন যে যার হয় বাচ্চা কাচ্চাদের দিকে খেয়াল রাখবেন, কেউ যেন দুইটা না নিতে পারে। আমরা খুব তাড়াতাড়ি চলে যাবো আমাদের অনুষ্ঠান পর্বে আজকে।
তো এদিকে সোহাগও অনেকগুলো আইসক্রিম নিয়ে আসছে। আর একটা মজার ব্যাপার হলো, আইসক্রিম নিতে গেলে কিন্তু টোকেন লাগবে, না হলে তো যে যত খুশি আইসক্রিম নিবে। তো এই জন্য সবাই টোকেনগুলো নিয়ে সব আইসক্রিমগুলো নিয়ে আসছে। তারপরে স্টেজে এখন উঠছে আকুঞ্জি বাড়ির বউয়েরা আর মেয়েরা। তো সবাই একই ড্রেসে উঠে যার যার পরিচয় দিচ্ছে। তো অনেক সুন্দর একটা প্রোগ্রাম, আপনারা দেখতেই থাকুন। আমি আজ আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তারপরে পরের এক প্রজন্ম উঠছে, এখানে বউরা, মেয়েরা, বাড়ির মেয়েরা সব একই হলুদ শাড়িতে, সব মনে হচ্ছে হলুদ পাখি সব একসঙ্গে উঠছে, সব একে একে নিজেদের পরিচয়গুলো দিয়ে যাচ্ছে। আর এখানে এনারা হলো ইসমাইল আকুঞ্জির যে বউ ছিল, মানে তার ওয়াইফে ছিল সলক নেসা বিবি। তো তার বাবার বাড়ি থেকে এই লোকগুলো আসছে। তো তাদেরকে এখন কামরুল নানা তাদেরকে এই গিফটগুলা দিচ্ছে। আর তারপরে কিন্তু সব মৃত ব্যক্তি আত্মার মাগফিরাত কামনা করে দোয়ারও ব্যবস্থা করছে। সবাই এখন মোনাজাত ধরে সবার আত্মার মাগফিরাত কামনা করছে। সব কিছু একদম অনুষ্ঠানটা একদম পরিপাটি। তো আসলে অনেক ভালো লাগছিল অনুষ্ঠানটাই যেয়ে।
আর এই দুইজন কিন্তু কামরুল নানার দুই চাচি, ইনারাই শুধু মুরব্বীরা বেঁচে আছেন, তো তাদেরকেও একটু স্টেজে উঠিয়েছিল। আর এই এখন এই গিফটগুলো কিন্তু সবার হাতে হাতে পৌঁছে দিয়েছে। তো দেখুন এই গিফটটা ছিল, ভিতরে ছিল ঘড়ি, একটা করে ঘড়ি দিছে সবাইকে। তো তারপরে আমরা একটু চা খাইতে চলে আসলাম। আসলে এত এত লোক যে এক ইসমাইল আকুন্জী থেকে এখন প্রায় 900 লোক হয়েছে। তো সদস্য নিয়েই এই 900 জন সদস্য নিয়েই এই মিলন মেলা। তো আসলে সেই সকাল থেকে সবাই কিন্তু একের পর এক চা, কফি, তারপর জিলাপি খেয়েই চলেছে। তো আমরা একটু চা খেতে এসে দেখি চিনি শেষ, তো তারপরে চিনি ছাড়াই চা খেয়ে নিলাম। আর এটা আমার ছোটো মামা, তো মামা একটু চা খেয়ে নিচ্ছে। আর জিলাপিটা কিন্তু চলছে সেই সকাল থেকে, আর প্রায় কয় মণ যে জিলাপি শেষ হয়ে গেছে তার কোনো হিসাব নাই। তো এখানে মেয়েরা দেখুন সাজুগুজু করে প্রোগ্রামটা শুরু করবে, তার জন্য একই শাড়ি পরে সবাই অনেক সুন্দর করে সাজছে। আর এখন ফুল দিয়ে সবাইকে শুভেচ্ছা জানানো হবে। তো দেখুন সবাইকে এখন ফুল দিচ্ছে, সবাইকে হাতে হাতে মেয়েগুলা সব ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে।
সবাই 1 মিনিট ধরে, মাত্র 60 সেকেন্ড। রিফাত, চারিদিকে ক্যামেরা যাবে।
আসসালামু আলাইকুম।
তো আর এটা ছিল আমার খালার নন্দাই, মানে এটা ছিল আমার এক আঙ্কেল, এটা খুলনা মহিলা কলেজের প্রিন্সিপাল।
আমি কামরুল কাকার সাথে, ওনাকে কাকা বলি,
তো তিনিও আসছিলেন এই অনুষ্ঠান শুনে।
সোনামুখের মাধ্যমে অনেক আগেই ওনার সাথে পরিচিত। বিএল কলেজে সোনামুখের কাজ চলে। তাছাড়াও আত্মীয় হিসাবেই তার সাথে আমার পরিচয়। অনেক দিন ধরে জেনে আসছি আকুঞ্জি পরিবার এই ধরনের বর্ণাঢ্য একটা অনুষ্ঠান করে, যা বাংলাদেশের প্রেক্ষিতে বিরল। কারণ এত পয়সা খরচ করে আত্মীয় স্বজনকে এখানে এনে তাদের আপ্যায়ন করে তাদের গিফট দিয়ে এভাবে অনুষ্ঠান করার মন মানসিকতা আমার মনে হয় বাংলাদেশে কোনো পরিবারের নাই, যেটা আকুঞ্জি পরিবারের আছে।
তো তিনিও তার মহামূল্যবান অনেক সুন্দর সুন্দর কথা বলছিল। আর তিনি কিন্তু রক্তের সম্পর্কের ভিতরে না হয়েও এমন একটা অনুষ্ঠানের কথা শুনে কিন্তু আগ্রহ করে এই অনুষ্ঠানে এসেছিল।
এবং এখানে আসতে পেরে আমি অভিভূত আমি আনন্দিত, আমি সম্মানিত বোধ করছি, কারণ এরকম একটা গ্যাদারিং যদি অন্তত প্রত্যেকটা গ্রামে না হোক প্রত্যেকটা উপজেলায় হয়, তাহলে আমাদের যে রক্তের বন্ধনটা, সেই রক্তের বন্ধনটা দৃঢ় হয়।
তো তিনাকেও এই উপহারটা দিয়েছিল।
আমরা পারস্পরিক।
তো তারপরে এখানে আমার খালাও কিছু কথা বলছিল,
একটা অনুষ্ঠান করে এবং আমরা সবকিছু ফেলে রেখে আমরা
ইনি আমার খালা। তো খালার ননদও কিছু কথা বলছিল। তো তারপরে দেখুন এখানে তাদেরকে ঘড়ি দিয়ে
মহিলা পয়লা মহিলা কলেজের প্রিন্সিপাল, ওনাকে পুরস্কার দিচ্ছেন। তারপর দেবে দীপিকা, দীপিকা নিচ্ছে আমাদের এই বংশধর হিসাবে।
সবার হাতে এখন ঘড়ি উঠিয়ে দিচ্ছে কামরুল নানা। তো কামরুল নানার পরিচয়টা একটু বলি, ইনি ছিলেন ডেপুটি পুলিশ কমিশনার, তো এখন রিটায়ার্ডে আছে। তো নানা অনেক সমাজসেবার কাজ করে থাকে।
এবার।
এনার সোনামুখ নামে একটা প্রকল্প রয়েছে।
খুলনা জেলার ডুমুরিয়া উপজেলায় আন্দুলিয়া গ্রামের মরহুম ইসমাইল আকুঞ্জির জন্ম। তিনি বিবাহ করেন শলক নিসা বিবিকে, যিনি ছিলেন রূপে গুণে অপরূপা। তাদের ছিল 11টি সন্তান। সেই 11 সন্তান থেকে আজ প্রায় 700 সদস্যের জন্ম নিয়েছে। ইসমাইল আকুঞ্জি ছিল প্রচুর ধন সম্পত্তির মালিক, তার নাকি দাপটই ছিল আলাদা। ইসমাইল আকুঞ্জির রক্তের সেই সকল মানুষদের নিয়ে আমাদের এবারের মিলন মেলা। বরাবরের মতো এবারও আন্দুলিয়া গ্রামের ইসমাইল আকুঞ্জির ভিটায় আয়োজন করা হয়েছে 2 দিন ব্যাপী মিলন মেলা। আসুন আমরা সবাই মিলে উপভোগ করি। অনুষ্ঠান পরিচালনায় সাথে আছি আমি তানি।
আর সাথে আমি আছি আবির। আচ্ছা আপু, এত বড় অনুষ্ঠান, সে তো গান আছে, নাচ আছে, ফ্যাশন শো, কত কিছু, শেষ করতে পারবে না?
হ্যাঁ অবশ্যই পারবো না কেন,
তো সবাই যে কি প্রস্তুত আছে যে এত প্র্যাকটিস করছে, এত কিছু, আবার সময় তো পেল না।
সবাই প্রস্তুত। আর যদি কোনো ভুল হয় আমরা নিশ্চয়ই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবো, দেখবো না?
তাহলে আমি ভুল করলে কোনো সমস্যা নাই কিন্তু, আর গোলাপ ফুল কিন্তু লাভতে চলে যেতে পারে কারো কাছে, সেটা কিন্তু আমার দোষ না। তাই গোলাপ ফুল কে দিয়েছে সেটা কিন্তু গোপন, গোপনীয় বিষয়।
তাহলে চলো, বি সিরিয়াস না, আমরা এখন স্টেজে, বি সিরিয়াস।
না না, এটা খুবই গোপনীয় বিষয়। আচ্ছা ঠিক আছে,
তাহলে চলুন অনুষ্ঠান শুরু করা যাক। এবারে প্রথমেই কোরআন তেলাওয়াত নিয়ে আসছে তাসকিন।
তো তারপর হয়েছে শুরু, প্রথম দিয়ে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করছে। তো এই ছেলেটা কোরআন তেলাওয়াত করছে, তারপরে একে একে কিন্তু
তাসকিনকে এবারে জাতীয় সঙ্গীতকে সম্মান জানাতে আমরা সবাই উঠে দাঁড়াবো, আমরা সবাই উঠে দাঁড়াবো জাতীয় সঙ্গীতকে সম্মান।
সবাই একটু উঠে দাঁড়ায় আমরা কাইন্ডলি। মার্চ মাস, স্বাধীনতার মাস, গর্বের মাস।
তো তারপরে দেখুন মেয়েরা কিন্তু তাদের পারফরমেন্স শুরু করে দিয়েছে, আর এত সুন্দর পারফরমেন্স করছে এরা, তো আসলে সবাইকে মুগ্ধ করে দিয়েছে। অনেক সুন্দর নাচ গান দিয়ে সবাইকে একদম মাতিয়ে তুলছে। আর এদের মনে হয় কষ্টই হচ্ছে না, মানে এত সুন্দর নাচ গান দিয়ে সবাইকে একদম মুগ্ধ করে দিয়েছে। আর এই মেয়েগুলা কিন্তু বাইরের না, এরা এই বাড়িরই, এই বংশধরদেরই একজন। তো দেখুন কত সুন্দর নাচ গান, অভিনয়, আবৃত্তি সব কিছু দিয়ে একদম পরিপূর্ণ করে তুলেছে এই অনুষ্ঠানটা। আর এই অনুষ্ঠানের কিন্তু মানে সবাই অনেক কষ্ট করছে, তার ভিতরে কামরুল নানা, হারুন নানা। আর হারুন নানা হলো বিশিষ্ট পাট শিল্পপতি। তো এনাদের সকল কষ্টের প্রচেষ্টায় এই অনুষ্ঠানটা সেই 1990 সাল থেকে 2-3 বছর অন্তর অন্তর এই অনুষ্ঠানটা করে থাকে। তো এখানে দেখুন বাচ্চারাও কত সুন্দর পারফরমেন্স করছে, তো এরা ফ্যাশন শো করছে। সবাই সবার মতো খুব সুন্দর করে সবাইকে মুগ্ধ করে দিয়েছে। আর কামরুল নানা কিন্তু অনেক ভালো একজন মানুষ, উনি সব কিছু আসলে ওনার ধনী গরিব ওনার কাছে কোনো ভেদাভেদ নেই, সবাই সমান ওনার কাছে। আর ওনার কিন্তু অনেক প্রকল্প রয়েছে, সোনামুখ নামে তার একটা প্রকল্প রয়েছে। আর এই বংশধরদের ভিতরে যদি কেউ অনাথ বা কেউ দারিদ্র থাকে, সে তাদেরকেও অনেক দেখাশোনা করে থাকে। তো দেখুন মেয়েরা কিন্তু একের পর এক নাচ গান অভিনয় করেই চলেছে। আর এই অভিনয়টা করছে আসলে ইসমাইল আকুঞ্জির 5টা কন্যা সন্তান ছিল, তো তাদেরই অভিনয় করে দেখাচ্ছে। ও এটা হলো সেই হারুন নানা। তো আর এটা হারুন নানার মেয়ে আর নাতি। তো দেখুন মা মেয়ে মিলে, নাতনি আর মা মেয়ে মিলে এখন নাচ করছে। তো অনেক সুন্দর লাগছিল আসলে।
দেখুন সবার একদম তাল উঠে গেছে, মানে কেউ আর এমনি এমনি দাঁড়াতে পারছে না, যার যার মতো যেখান থেকে খুশি তারা নাচতেই আছে। তো এখন হবে দর্শক পর্ব, আর দর্শক পর্বে কিন্তু দর্শকদের ভিতর থেকেই সিলেক্ট করছে 10 জনকে, আর 3 জনকে ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার করবে, আর বাকি 7 জনের সান্ত্বনা পুরস্কার। তো অনেক সুন্দর এই অনুষ্ঠানটা হয়েছিল। তারপরে রাতের কিন্তু খাবার এখানে রান্না চলতেই আছে। এখন সবাই রাত হয়ে গেছে। দেখুন অনুষ্ঠান করতে করতে প্রায় 11টা 12টা বেজে গেছে, আর এরা কিন্তু এখনও থামেনি। এদের কোনো কষ্ট নেই, এদের কোনো ক্লান্তি নেই, এরা কিন্তু এখনও নাচতেই আছে। দেখুন বাচ্চাগুলো পর্যন্ত এখনও এত রাত জেগে এরা নাচ গান করতে আছে। তারপরে রাতেও খাবার দাবার দেখুন সবাই খাওয়া দাওয়া করছে। আর আমি আসলে এই মিউজিকগুলো দেয়নি কপিরাইট আসার ভয়ে, তো দেখতে থাকুন আপনারা। এরা প্রায় রাত 1টা পর্যন্ত এই নাচ গান করছে। দেখুন সবাই মিলে, মানে এত সুন্দর অনুষ্ঠান আমি আসলে আগে কখনো দেখিনি। আর এমন অনুষ্ঠান বাংলাদেশে আর কোথাও হয় কিনা আসলে আমার জানা নাই। তো পরের দিন সকাল হয়েছে, দেখুন সেই স্মৃতিময় ঘাটটা থেকেই শুরু করছি। আর আজকেও কিন্তু বলছিলাম না 2 দিন ব্যাপী অনুষ্ঠান, তো আজ কিন্তু আমাদের ঘুরতে নিয়ে যাবে পুরো এই ডুমুরিয়া উপজেলাটা সমস্ত ঘুরে ঘুরে দেখাবে। তার জন্য যেহেতু এখানে সুন্দরভাবে ঘুরে দেখানোর জন্য এখানে অটো ঠিক করছে, অনেকগুলা অটো। তো এখন অটোতে করেই সবাই এখন ঘুরে ঘুরে দেখবে, পুরো ডুমুরিয়া এলাকাটা ঘুরে ঘুরে দেখাবে। তার জন্য এখানে দেখুন এটা রক্তের বন্ধন মিলন মেলা। তা যেহেতু কিছুদিন আগের ভিডিও এটা আমি এডিট করার মানে ভয়েস ওভার দেওয়ার কারণে আমার এই ভিডিওটা ছাড়া হয়নি। তো দুইটা ট্রাকও নিয়েছিল। তো দেখুন এটা সেই ইসমাইল আকুঞ্জির কবরস্থান। তো সবাই তার আত্মার মাগফিরাত কামনা করবেন। তো আমাদের যাত্রা শুরু, দেখুন রক্তের বন্ধন মিলন মেলা। তো এখানে কিন্তু সবাই দেখুন এখানে যেহেতু জোহরের আজান পড়ে গেছে, সবাই এখন নামাজ পড়বে, তাই একটা মসজিদের সামনে দাঁড়িয়েছে। দেখুন অনেকগুলা অটো, দেখতেও কিন্তু ভালো লাগছিল। তো তারপরে আমরা এখন কিন্তু আসছি ইসমাইল আকুঞ্জির স্ত্রী শালক নেসা বাবার বাড়িতে। তো তার জন্য এটা কিন্তু ডুমুরিয়া উপজেলার ভিতরেই আমরা এখন ঢুকছি।
তো এটা আমার খালাতো ভাই হিরণ, তমা আমার মামা, আর হিরণের ওয়াইফ শোভা কিন্তু আসেনি। ও গত অনুষ্ঠানে আসছিল, ও একটু অসুস্থ। এই অনুষ্ঠানে অনেকেই আসেনি, আমার মেজো বোনও আসতে পারেনি, ওরা দুইজন একটু অসুস্থ, এই জন্য ওরা আসতে পারেনি। তো দেখুন অনেক লোকজন এখন এখানে। আর এখানে কিন্তু খাবার দাবার কিন্তু বাড়ি থেকে রান্না করে ট্রাকে করে আনা হবে। তো এটাই কিন্তু সেই সলকনেসা বাড়ি, সলকনেসার বাবার বাড়ি। তো এখানেও আমরা আসছিলাম, এসে এখানে জোহরের নামাজ পড়ে তারপরে ওইখানে গিয়েছিলাম। তো দেখুন কত প্রজন্ম আসলে। আসলে যাওয়া আসা থাকলে দূরের আত্মীয় কাছের হয়ে যায়, আর যাওয়া আসা না থাকলে কাছের আত্মীয় দূরের হয়ে যায়, এটাই বাস্তব। তো দেখুন খাবার দাবার কিন্তু চলে এসেছে এই পিকআপে করে। এখানে বিরিয়ানি প্যাকেট করে নিয়ে আসছিল। তো এখন যে যে জায়গায় বসেছিল সে তার কাছে খাবারগুলো পৌঁছে দিয়েছিল। তো দেখুন আমাদেরও খাবার কিন্তু আমরা এখন পেয়ে গেছি, এখন আমরাও খাওয়া দাওয়া করব। এখানে বিরিয়ানি প্যাকেট করছিল, ঠান্ডা দিয়েছিল, পানি। তো তারপরে খেয়ে দিয়ে কিন্তু আমরা আর ওদিকে যাব না, যেহেতু আমরা চুকনগর যাব, এজন্য আমরা একটা অন্য অটোতে উঠে পড়লাম। ডুমুরিয়া থেকে আলাদাভাবে আমরা চলে যাব। তো আর বাকি অটোগুলো দেখুন এখন রওনা দিয়েছে। তো বন্ধুরা, আমার এই ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার পেজটিতে যদি এখনও নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ ফলো দিবেন। তো আবারও নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।